সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি সম্পর্কে আপনি নাও জানতে পারেন, আবার জানতেও পারেন। তবে আমার বিশ্বাস আমার বেশিরভাগ দর্শক বন্ধুই আজকের আলোচনা সম্পর্কে অবগত নয়। তো আজকের আলোচনাটি কি? সাধারণত আমি এই হাতটি নিয়ে এই হাতের বিভিন্ন অংশের চিত্র অঙ্কন করে রেখার বিশ্লেষণের মাধ্যমে আপনাদেরকে তার শুভ অশুভ প্রতিকার সব কিছুই জানিয়ে থাকি। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিল হাতের রেখা ছাড়াও অন্য কোনোভাবে অন্য কিছু আমাদের সম্পর্কে জানা সম্ভব কিনা, তো তাদের জন্যই এই ভিডিওটি। এটি একটি টোটকাও বলতে পারেন। আজকে এই টোটকার দুইটা অংশ নিয়ে আমি আলোচনা করব। প্রথম অংশটি হলো আমাদের প্রত্যেকটি মানুষের শুভ তারিখ কোনটি এবং তা কিভাবে নির্ণয় করে আপনিও আপনার শুভ তারিখ জানতে পারবেন এবং সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে সেই কাজের সফলতা অন্যান্য দিনের থেকে অনেক গুণ বেড়ে যাবে। আর এই কাজটি আপনি নিজেই করে দেখতে পারেন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, অবশ্যই আপনি সফল হবেন। আর সফল না হলে কমেন্ট বক্স আপনার জন্য সবসময় ফাঁকা রয়েছে, আপনার মনের কথা আপনি জানাতে পারেন। আমি প্রত্যেকেরই কমেন্টের উত্তর দিয়ে থাকি। আর দ্বিতীয় বিষয়টি হলো আমাদের যে নয়টি গ্রহ পর্বত রয়েছে, এই গ্রহ পর্বতের কোন গ্রহটি আপনাকে কন্ট্রোল করছে। তো মূল ভিডিওটি অনেক তথ্যবহুল, ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি টানাটানি না করেই মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমেই আমি আলোচনা করব আপনার শুভ সংখ্যা কি। তার জন্য আপনার সামান্য একটি তথ্য দরকার, তা হলো আপনার জন্ম তারিখ। অবশ্যই জন্ম তারিখটি সঠিক হতে হবে। কিভাবে এটা নির্ণয় করা হয়? দেখুন, কারোর জন্ম তারিখ যদি সাতাশ হয় তাহলে এই দুটি তারিখকে যোগ করুন, ফলাফল নয় পাবেন। তাহলে এই ব্যক্তির জন্য তার শুভ তারিখ হলো নয়। আপনি শুভ সংখ্যাও নয় ধরতে পারেন। এছাড়াও একটি মাসে তিরিশ অথবা একত্রিশ অথবা আঠাশ উনত্রিশ দিন থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনার এক মাসের ভিতরে বেশ কয়েকটি শুভ তারিখ আসতে পারে। যেমন এটাই যদি আমি চিন্তা করি তাহলে নয় আর কতভাবে আসতে পারে। যদি ওই মাসের আঠারো তারিখ হয় তাহলেও কিন্তু সেই নয় হচ্ছে। তাহলে নয় তারিখটি তো আপনার জন্য অবশ্যই শুভ তারিখ এবং সংখ্যা, তার পাশাপাশি আঠারো তারিখও আপনার জন্য বেশ শুভ। এছাড়াও সাতাশ তারিখ আপনার জন্য শুভ। এইভাবে আপনি আপনার শুভ তারিখ এবং শুভ সংখ্যা বের করে জীবনের গুরুত্বপূর্ণ ডিসিশনগুলো এই তারিখগুলোতে নেওয়ার চেষ্টা করুন। দেখবেন অন্য তারিখ থেকে এই তারিখগুলোতে আপনার কর্মফল এবং আপনার প্রাপ্তির সংখ্যাটা বেশি থাকবে। ধরুন কারোর তারিখ হলো দশ, সেই ক্ষেত্রে তার শুভ সংখ্যা হলো এক। আবার যদি কারোর জন্ম তারিখ হয় বারো, সেই ক্ষেত্রে তার শুভ সংখ্যা হলো তিন। আবার বারো তারিখও তার জন্য শুভ, আবার একুশ তারিখও তার জন্য শুভ। মূলত এইভাবে আপনি আপনার জন্ম তারিখ যাই হোক না কেন তা থেকে শুভ তারিখগুলো, শুভ সংখ্যাগুলো বের করে আপনি লটারিও ক্রয় করতে পারেন। এই সংখ্যাগুলো আপনার লটারি জেতাতে সহায়তা করবে। এবার আসি কোন গ্রহ আপনাকে নিয়ন্ত্রণ করছে বা কোন গ্রহর প্রভাব আপনি জন্মলগ্ন থেকেই নিয়ে বেড়াচ্ছেন কিন্তু আজ পর্যন্ত সেটা আপনি জানতেন না। ভিডিওটি আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই ধরনের টোটকা এবং এই সংখ্যাতত্ত্ব নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। সংখ্যাতত্ত্ব নিয়ে অনেক অজানা তথ্য কিন্তু রয়েছে যেগুলো আপনি নিজেও জানেন না। তো কোন গ্রহ আপনাকে কন্ট্রোল করছে সেটা আপনি জানতে পারবেন আপনার জন্ম তারিখ দিয়ে। এই ক্ষেত্রে আপনার জন্ম তারিখ, জন্ম সাল, জন্ম মাসটি সঠিক হওয়া লাগবে। একটি কাল্পনিক জন্ম তারিখ নিয়ে হিসাবটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন কারোর জন্ম তারিখ সাতাশ নভেম্বর উনিশশো অষ্টআশি, এই ক্ষেত্রে এই সবকটি সংখ্যা যোগ করুন। যদি কারোর সালের ভিতরে শূন্য সংখ্যাটি চলে আসে তাহলে সেটা যোগ করলে কিন্তু শূন্যই আসে। এইভাবে আপনি যখন সবগুলো যোগ করবেন, সাত আর দুই নয়, দশ, এগারো, বারো, বারো আর উনিশ একুশ, একুশ আর আট উনতিরিশ, উনতিরিশ আর আট সাঁইত্রিশ, অর্থাৎ তিন সাত, এই দুইটি সংখ্যা যদি আপনি আবার যোগ করেন তখন কিন্তু এটি হয়ে যায় দশ। এই দুইটি সংখ্যা যখন আবার যোগ করা হয় তখন এটি হয়ে যায় এক। অর্থাৎ আপনার জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল যেই সংখ্যাতে বের হবে সেই সংখ্যা যোগ করে যতক্ষণ না পর্যন্ত একটি সংখ্যাই রূপান্তর না হবে ততক্ষণ আপনাকে এই ক্যালকুলেশনটি করতে হবে এবং সর্বশেষ আপনি যেই একক একটি সংখ্যা পাবেন এই সংখ্যাটি আপনার ভাগ্যের অনেকটাই নির্ধারণ করে দিবে। এই সংখ্যা মূলত কিসের প্রতীক? এক সংখ্যাটি কোন গ্রহ নিয়ন্ত্রণ করছে? এক হলো সূর্য, অর্থাৎ এই সূর্য গ্রহের দ্বারা আপনি নিয়ন্ত্রণ হচ্ছেন। এই সূর্য গ্রহ যদি আপনার জন্মর সময়তে নির্ধারণ করে হয় তাহলে আপনার ভিতরে অবশ্যই তেজ ভাবটি অনেক থাকবে। সেই সাথে আপনি যেখানেই যাবেন সবাই আপনাকে একটা আলাদা লেভেলে আলাদা মর্যাদায় রাখবে। তাছাড়াও এই সূর্যের প্রভাবে একজন জাত ব্যক্তি যশ, তেজ, ধন সম্পত্তি এবং ঐশ্বর্য লাভ করে থাকে। এইভাবে আপনি প্রত্যেকটি জিনিসই শুধুমাত্র জন্ম তারিখ দিয়ে আপনি বের করতে পারেন এবং আপনার নিজের সম্পর্কে আপনি অনেক কিছু তো জানতে পারবেনই, তাছাড়াও আপনার সাথে থাকা ব্যক্তিটির সম্পর্কেও আপনি অনেক কিছুই জানতে পারবেন। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এই চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেলের ঘন্টাটি অল সিলেক্ট করে প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।